দুই হাজার আট সালে ধানের শীষের মনোনীত প্রার্থী ছিলেন, যিনি মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, শিবচর উপজেলা বিএনপির মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা, আপনার আমার সকলের নেতা, আগামী সংসদ সদস্য জনাব সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলু। জনাব সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলুকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বাংলার ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ শাসক, আমাদের মহান রাষ্ট্রনেতা জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তৃতা শুরু করছি। প্রিয় এলাকাবাসী, এই মাতবর সাহেবের প্রতিষ্ঠাতা ছিলেন আমাদের রহিমউদ্দিন মাতবর সাহেব। তারই যোগ্য পুত্র জয়নুদ্দিন মাতবর সাহেবকে আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, স্মরণ করছি তার উত্তরাধিকারীদেরকে এবং শ্রদ্ধা নানা আব্দুল মান্নান চৌধুরী সাহেবকে। আজকে আমি কোনো বক্তৃতা দেবো না, আমার জীবনে দুই একটা কথা আপনাদের বলবো, দয়া করে একটু ধৈর্য ধরে শোনেন। কোনো হাততালি দরকার নেই, কোনো আওয়াজ দরকার নেই। উনিশশো বাহাত্তর সাল আমি শিবচর গেলাম মিষ্টি খেতে, শুনলাম আমি নাকি থানা লুট করতে আসলাম। আমার সঙ্গে ওদিন ওই দিনটার কথা বলবো যেদিন এমদাদ খান সাহেব শিবচর যেদিন উনি বিয়ে করেছিল ওই দিনটা আমি পালিয়ে চলে আসলাম। এরপরে উনিশশো বাহাত্তর সাল রাতের অন্ধকারে আমার বাড়িতে রক্ষী বাহিনী গেল। আমার বৃদ্ধ দাদা, আমার দাদি, আমার শ্রদ্ধা বড় চাচা রতন মিয়া ছিলেন বাড়িতে। গভীর রাত্রে যখন রক্ষী বাহিনী আক্রমণ করেন আমার বাড়িতে, তখন তিনজন বৃদ্ধ রক্ষী এনে হাত উপরে করে এক ঘন্টা দাঁড়িয়ে রেখেছিলেন। সেদিনকার স্মৃতি থেকে মনে নাই, সেদিন এই পরিবারের থেকে আমার বাবা অসহায়ের মতো চিৎকার করতে তার বাবার জন্য। পরবর্তীতে আমরা আমার বাবা রিকোয়েস্ট দাদা দাদিকে নিয়ে চলে যাই ঢাকাতে। দাদা মৃত্যুর আগ পর্যন্ত গ্রামে আসতে পারেননি, তার অনেক কষ্ট ছিল। উনি একবার শেষ জীবন উনি গ্রামে আসবেন, কিন্তু সে হতে দেননি। এরপর আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছাত্র ছিলাম। আমাদের সদ্য নেতা তারেক জিয়া সাহেব ওই স্কুলের ছাত্র, আমার হয়তো সাত আট বছরের জুনিয়র হবেন। আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল ছাত্র। আমি শুনলাম আমার নামে ফরিদপুর ডিস্ট্রিক্ট কলেজ। আমি বিশাল বড় একজন ক্রিমিনাল।
উনিশশো পঁচাত্তর পর্যন্ত আমি ফরিদপুর জেলায় কোথাও যেতে পারিনি। আপনারা জানেন আমি ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম। আমার দল ব্রাদার্স ইউনিয়ন খেলতে আসছে ফরিদপুরে, আমি আসতে পারিনি, কারণ আমি মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। আপনাদের কাছে কি তাই মনে হয়? এরপর আমি আরেকটা কথা বলবো। হঠাৎ করে একদিন দুপুরবেলা আমার বাবা আমার একটা চিঠি দেখালেন। চিঠির ভিতরে তিনজনের নাম, শ্রদ্ধ পীর মহসুদ্দিন ধুতিদাস সাহেবের নাম, আমার শ্রদ্ধ মামা বাদশাহ মামার নাম এবং আমার বাবার নাম। তিনজনের নামে অনেক ইস্যু হয়েছে। অপরাধ শালীনহীনতা, বাংলায় যেটা বলে মহিলাদেরকে গায়ে হাত দেওয়া, অন্যায় করা আর লুটপাট করা। এই তিনটা ব্যক্তিকেও তারা অপমান করতে ছাড়েনি। তো সেদিনের কথা কি আপনাদের মনে আছে? নাই। এরপর আমি বলবো, আমি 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 এর পর একটা কথা বলবো। এই যে পল্টুন যেদিন ঘাট ভেঙে ফেলানো হয়, আমাদের প্রাণপ্রিয় ম্যাডাম আসবেন। আমি সকালবেলা বেরোলাম একটা মোটরসাইকেল নিয়ে, ওইখানে দাঁড়িয়ে ছিল শাহিন মুন্সি। আবার বললো কোথায় যান? আমি বললাম ঘাটে। ও দাঁত মারতেছিল লুঙ্গি পর আমার সঙ্গে গেলাম ঘাটে। ঘাটে যেয়ে দেখলাম পল্টুন খোলা, একটা বিশাল আকৃতির ট্রাক, লোডের ট্রাক রেখে দেওয়া হয়েছে। ড্রাইভার পাশে চুপচাপ বসে আছে। কি ভাই, আমার তো চাবি নিয়ে গেছে। সেদিন তো অনেক নেতা ছিলেন, কাউকে দেখিনি। দেখেছি তোর আওয়াজ নাই। ওদিন দেখেছি বিনু চৌধুরীকে, ওদিন দেখেছি ফারুক ব্যাপারীকে, ওদিন দেখেছি আমাদের হাকিম সাহেবকে। উনি অসহায়ের মতন ঘুরছেন। সেনাবাহিনীর একটা গ্রুপ আসলেন, ওনারা যাবেন। হাকিম সাহেব প্রতিরক্ষা সচিব ছিলেন, কারো কথা শুনলেন না। এখানে একটা আটরশির একটা টেলিফোন বুথ ছিল, আমি সেখানে এসে ফোন করলাম খোকাভাইকে, বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে। খোকাভাই বললো আমি তোমাকে দশ মিনিটের মধ্যে জানাচ্ছি। উনি জানালেন ম্যাডাম যাবেনই। অতএব ম্যাডাম রওনা দিলেন। আমরা অনেকক্ষণ বসেছিলাম। পরবর্তীতে আমাদের শ্রদ্ধা মন্নান খান সব আসলেন, কিন্তু ম্যাডাম চলে গেলেন। আপনারা তখন জানেন যে দুটো ঘাট, আরেকটা ঘাট ওদিক দিয়ে ছিলেন, ওই ঘাট দিয়ে উনি চলে গেলেন। এর ঘন্টা দুয়েক পরে শুনলাম ম্যাডাম আবার ফেরত আসতেছেন, ওনাকে যেতে দেয় নাই, ওনার ওখানে গোলাগুলি করা হয়েছে, উনি ফেরি ধরেছেন, ফেরি ছাড়বেন না। এই সময় ফারুক ব্যাপারী একটা ট্রলার আর বিনু চৌধুরী সাহেবের আরেকটা ট্রলার নিয়ে তাকে উদ্ধার করে আসেন। সেদিনকার কোন স্মৃতি, সেদিনকার কোন ছবি কারো কাছে নাই। অথচ আজকে এরা বিএনপি থেকে বঞ্চিত, কারো কাছে গেলেই কোন এরা তো বিএনপি না।
আমি প্রথম মেয়রের জন্য করেছিলাম আওলাদ খান সাহেবকে, সেদিন আমি আওলাদের সাথে ছিলাম, আওলাদ বিএনপির মেয়র ছিল। তো সেদিনকার জন্য আমার সাথে আওলাদের সুসম্পর্ক থাকা অতিরিক্ত স্বাভাবিক ছিল। আজকে আওলাদের সাথে ছবি গেল, আর আওলাদ বিএনপি মেয়র ছিল, সেদিন আপনাদের কাছে মনে হয়নি যে আওলাদ বিএনপি মেয়র? এইভাবে যারা বিএনপির সময় বিগত দিনে ছিলেন, এরকম আমি অনেকগুলি নাম আপনাদেরকে আজকে বলতে চাই। তার ভিতরে তাবু চৌধুরী একজন, যিনি আপনার গিয়ে যার বাড়িতে বসে উনি বিএনপি করেছেন, এটা আপনি একটা ভেবে দেখেন। উভয় অঙ্ক না দেখে সে ঘর বাড়ি ছেড়ে চলে গেছেন। তাবু চৌধুরী কি বিএনপি করে না? এই যে অপবাদ, শাহিন মুন্সিকে তার কবরের লাশ নামানোর পরেও থাকতে দেয়নি, রাতের অন্ধকারে লাশ ফেলে তাকে চলে যেতে হয়েছে। প্রিয় এলাকাবাসী, আপনারা আরেকটা কথা বলবো। দুই হাজার আঠারোতে আমি যখন নির্বাচন করি, তখন আমার সঙ্গে যারা ছিলেন তার ভিতর ছিলেন ছাত্র দলের মিলন, একেও রাতের বেলা মার সঙ্গে দেখা করতে গিয়ে আর ফেরত আনতে পারিনি। আজকে এই বৃষ্টির মধ্যে আমি আর কথা বাড়াবো না। ওই দিনে ওই দিনে যারা আমার সঙ্গে ছিলেন, আমি সারা জীবন তাদেরকে শ্রদ্ধার সাথে মনে রাখবো। আমি প্রতিজ্ঞা করছি, ওই জীবনের সময় যারা আমার সঙ্গে ছিলেন আমি তাদের ভুলি নাই, ভুলবো না এবং ভবিষ্যতেও ভুলবো না। কেউ রাগ হবেন, অভিমান হবেন, হতে পারে, কিন্তু আমি তাদের ভুলবো না। আপনারা আমার মনে হয় কন্টিনিউ করা কি ঠিক হবে? আমার আঠারো নির্বাচনে আমি বাইক ভাড়া দিয়েছিলাম পঁচিশ হাজার, জরিমানা দিয়েছিলাম সাতাইশ হাজার। পঁচিশ হাজার বাইক ভাড়া, সাতাইশ হাজার জরিমানা। তো সেদিনও আমার সঙ্গে যারা ছিল তারা একটা লোক বিচলিত হয়নি, তারা কেউ পথভ্রষ্ট হয়নি। হাজার লোভ লালসার মধ্যেও তারা সেদিন আমাকে ছেড়ে যায়নি। কিন্তু আমি অত্যন্ত দুঃখের সহিত বলবো, আজকে এদের মধ্যে অনেকেই বিভিন্ন কাজকর্ম করেন, যেটা আমাদের দলের জন্য, আমাদের নেতা তারেক জিয়ার সন্তানদের জন্য আমি সর্বত্র চেষ্টা করব। এরা কোথায় যায়, কি করে, দয়া করে একটু খবর নিন। আমার আজকের এই অনুষ্ঠানে যারা কষ্ট করে এসেছেন, যারা বিভিন্ন পর্যায়ে যারা এই এত কষ্ট করে এখানে এসেছেন এবং এই সফলকে সফলতা করার জন্য আমাদের সহযোগিতা করেছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এবং সাংবাদিক ভাইরা, আপনারা যে এই কষ্ট করছেন, আমি আপনারা জানেন আমার বাবা একজন সাংবাদিক ছিলেন, সেই সুবাদে শ্রদ্ধার সাথে বলছি, আপনারা আমার জন্য এই কষ্টটা করলেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। দেশ নেত্রী খালেদা জিয়া অসুস্থতা হোক ও তারেক জিয়া আমাদের বড় অহংকার, উনি আমার মনে হয় এই মাসে আমাদের মধ্যে ফিরে আসবে। সেদিন আমরা এই শিবচর থেকে একটা বিশাল মিছিল দিয়ে তাকে অভ্যর্থনা করবো। এই ব্যক্ত করে আমি সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।